আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে আলোচনা করব 3 পৃষ্ঠার যে কথাগুলো আছে সেগুলো আমরা আলোচনা করব। তোমরা গণিত বইটি সামনে নাও এবং দেখো আমি যা বলি সেগুলো মেলে কিনা। যারা নতুন, আশা করবো চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে চলে যায়। আর একটা কথা জেনে রাখো, আশা করি তোমাদের জন্য প্রতিদিনই আমি প্রতিটা পৃষ্ঠা আলোচনা করে করে তোমাদেরকে আমি আপলোড দিয়ে দেব, তোমরা একবার দেখে নেবে, তাহলে তোমাদের পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি চলে আসবে সামনে পরীক্ষার জন্য। দেখো, এবার সারণী থেকে বলছে, সারণী থেকে একক স্থানে 1 রয়েছে এমন বর্গ সংখ্যা নেই। সারণী থেকে, এই যে সারণী দেখো, বর্গ সংখ্যা আর হলো সংখ্যা। 1 একটা বর্গ সংখ্যা, এর মূল সংখ্যা হলো 1। 81 বর্গ সংখ্যা, এর বর্গমূল হলো 9, 9 নং 81, 9 রে 9 দিয়ে গুণ দিলে 81 হয়। 121 এর বর্গমূল হলো 11, 11 রে 11 দিয়ে গুণ দিলে 121 হয়। 361 বর্গ সংখ্যা, এর বর্গমূল হলো 19, 19কে 19 দিয়ে গুণ দিলে বর্গ সংখ্যা 361 হবে। এইখানে কি লেখছে আমরা একটু চিন্তা করি। কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক 1 বা 9 হলে, কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক 1 বা 9 হলে এর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হবে? কথাটা ভালো করে বোঝো। কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক 1 বা 9 হলে, এ দেখো এইখানে দিক তাকাও, 1 9 1 9, একক স্থানীয় অঙ্ক কিন্তু 1 9 1 9, এই দুইটার কথাই বলছে। তাহলে এর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হয়? বর্গ সবগুলোতে দেখো 1 চলে এসেছে, 1 1 1 1 1, তাহলে এখানে উত্তর হবে 1। এটা হলো উত্তর। এটা তোমরা সূত্র মুখস্থ করে ফেলবে। এবার আসো, একইভাবে বর্গ সংখ্যা বলছে, বর্গ সংখ্যা দেখো 9, এর বর্গমূল হলো 3, বর্গ সংখ্যা 49, বর্গমূল হলো 7, বর্গ সংখ্যা 169, বর্গমূল হলো 13। কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক 3 বা 7 হলে এর বর্গ সংখ্যার একক স্থানে কত হবে? দেখো এখানে 1 3 7 3 বলছে, কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক 3 বা 7 হলে এর বর্গমূল বর্গ সংখ্যায় একক স্থানীয় অঙ্ক কত হবে? দাও 9 9 9, সবকটাই উত্তর হবে 9। কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক 3 বা 7 হলে এর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি হবে 9।
আশা করছি বুঝতে পারছো। এবার দেখো পরেরটায় বলা আছে এবং বর্গ সংখ্যা এখানে দেওয়া আছে 4, 4 হলো বর্গমূল, বর্গ সংখ্যা 16, 6 হলো বর্গ মূল আর 36, 6 6 36 হলো বর্গ সংখ্যা, 14 হলো বর্গমূল আর 14 14 দিয়ে গুণ দিলে হবে 196 বর্গ সংখ্যা, 16কে 16 দিয়ে গুণ দিলে হবে 256 বর্গ সংখ্যা। এখানে বলা হয়েছে কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক 4 বা 6 হলে, এ দেখো 4 6 4 6, কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক 4 বা 6 হলে এর বর্গ সংখ্যার একক স্থানে কত হবে? 6 হবে। 6 6 6, সবগুলো 6 হবে। তোমরা প্র্যাকটিস করে দেখতে পারো তোমাদের মতো করে যে একক স্থানে 4 6 আছে এরকমের বড় একটা সংখ্যা নিয়ে ওই সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে গুণ দাও, দেখো একক স্থানে 6 চলে আসে। তাহলে আমরা এখানে কি লিখব? 6, উত্তর হলো 6, এখানে দেব 6। এবার নিচে কি লেখছে দেখো, যে সংখ্যার সর্বডান দিকের অঙ্ক অর্থাৎ একক স্থানীয় অঙ্ক 2 বা 3 বা 7 বা 8 তা পূর্ণবর্গ নয়। অর্থাৎ আমরা এই যে 2-3 পৃষ্ঠা যা আমরা আলোচনা করছি সেটাই সারমর্ম নিয়ে আসছে এখানে। যে সংখ্যার শেষে বিজোড় সংখ্যক শূন্য থাকে ওই সংখ্যা পূর্ণবর্গ নয়। জোড় সংখ্যক শূন্য থাকলে পূর্ণবর্গ হবে, কিন্তু বিজোড় শূন্য থাকলে পূর্ণবর্গ হবে না। একক স্থানীয় অঙ্ক 1 বা 4 বা 5 বা 6 বা 9 হলে ওই সংখ্যা পূর্ণবর্গ হতে পারে, তবে সবগুলো নয়। যেমন 81, 64, 25, 36, 49, এগুলো হয়েছে কিন্তু সবগুলো হয় না। আবার সংখ্যার ডান দিকে জোড় সংখ্যক শূন্য থাকলে ওই সংখ্যা পূর্ণবর্গ হতে পারে, যেমন 100 বা 4900, 4900। কি বলছে? সংখ্যার ডান দিকে জোড় সংখ্যক শূন্য থাকলে, যেমন 100-র ডাইনে দুইটা শূন্য আছে, 4900 এর ডাইনে দুইটা শূন্য আছে, এগুলোর বর্গমূল আছে, যেমন এটার 10 হবে, এটার হবে 7 7 49, তো 70 হবে, 70, এটা হবে 70, 70 আর 70 দিয়ে গুণ দিলে 4900 হয়। তাহলে আশা করছি তোমরা বুঝতে পারছো। কাজটা আমি দেখাই দিই। দেখো এখানে লাগছে সারণী থেকে বর্গ সংখ্যার একক স্থানে 4 রয়েছে এরূপ সংখ্যার জন্য নিয়ম তৈরি করো। আর 2 নম্বরে বলছে নিচের সংখ্যাগুলোর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি কত হবে সেটা বলো। দেখো আমি করে নিলাম তোমাদের সহজ করে দেওয়ার জন্য। 1 নম্বর সমাধান, এই যে সংখ্যা 2 বর্গ সংখ্যা 4, 8 এর বর্গ সংখ্যা 64, 12 এর বর্গ সংখ্যা 144, 18 এর বর্গ সংখ্যা 324, 22 এর বর্গ সংখ্যা 484, 28 এর বর্গ সংখ্যা 700, 784। নিয়ম, কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2 বা 8 হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক হবে 4। দেখো সুন্দর একটা পয়েন্ট। কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2 8 2 8 2 8 এভাবে আমি বসাইছি, এর বর্গ সংখ্যার কি হবে? প্রত্যেকটার একক স্থানীয় অঙ্ক হবে 4। এই দেখো 4 হয়েছে। এটা হলো মজার ব্যাপার, এটা তোমরা মনে রাখবে। এবার আমি 2 নম্বরটা দেখাই। 2 নম্বরে আছে দেখো, নিচের সংখ্যাগুলো বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি কত হবে? সংখ্যাগুলো তোমাদের বইতে দেখো দেওয়া আছে 1273, এরকমের কয়েকটা সংখ্যা দেওয়া আছে। সমাধান, কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক 3 বা 7 হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক হবে 9। অতএব 1273 সংখ্যাটির বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক হবে 9, যেহেতু এই জায়গায় 3 আছে, এই 3 দেখো। আবার কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক 4 বা 6 হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক হবে 6। অতএব 1426 এবং 9876 আর 474 সংখ্যা দুই, ও এখানে এটা দুইটা সংখ্যা, এক হলো 1426 আর একটা হলো একক দশক শতক সহস্র অযুত লক্ষ, 98,76,474 সংখ্যা দুইটির বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক হবে 6 সূত্র অনুযায়ী। কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক 5 হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক হবে 5। অতএব 13,645 সংখ্যাটির বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি হবে 5। কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক 0 হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক 0 হবে। অতএব 99,580 সংখ্যাটির বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক হবে 0। তাহলে তোমরা এই সূত্রগুলো মুখস্থ করো, মনে রাখো। আশা করছি তোমরা বুঝতে পারছো। না বুঝলে একটু বারবার টেনে টেনে দেখো, তাহলে বুঝে যাবে। পরবর্তী ভিডিওতে আমি 4 পৃষ্ঠার আলোচনা করবো এবং কাজ দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।